চুঁচুড়া কুমোরপাড়ায় দুর্গাপুজোর কাজে ব্যস্ত শিল্পীরা। দিন রাত এক করে চলছে প্রতিমা গড়ার কাজ। দুর্গাপুজোর আর বেশি দিন নেই, তাই নাওয়া খাওয়া ভুলে দিনরাত এক করে প্রতিমা গড়ার কাজে ব্যস্ত কুমোরপাড়া। এমনই চিত্র দেখা গেল হুগলি চুঁচুড়া পৌরসভার কামারপাড়া জল ট্যাঙ্কের পাশে ঈশ্বর রবীন পালের গোলায়। এখানে এক ক্ষুদে মৃৎশিল্পী দেশবন্ধু স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র সম্পরণ দাস জানান।
আমি তা ওই কত 5-6 বছর থেকে করি। তখন অতটা ভালো পারতাম না ছোট্ট থেকে। তারপরে আস্তে আস্তে আঙুল তৈরি করা উঠে এসব শিখেছি দেখে দেখে। আর আমার এগুলো করতে ভালো লাগে ছোটোর থেকে, যার জন্য বাবা বললে দেখ পড়াশোনার পাশাপাশি এটাও কর, এটাও তো ভালোই, খারাপ তো না, এটাও ভালো, এটাতেও ভালো ইয়ে হবে। সেই জন্য বললো পড়াশোনার পাশাপাশি এটাও কর, আমার চেনে আনা।
না, এমনি তুমি কাঠামো তৈরি, খড় বাঁধা?
হ্যাঁ, এই খড় বাঁধতে পারি, কাঠামোটা আস্তে আস্তে শিখছি।
এমনি পুরো ঠাকুর যদি বলা হয় তুমি তৈরি করে দিতে পারবে? বলো।
আমাকে যদি কেউ ঠাকুর তৈরি করতে হয়, আমি কাঠামো বেঁধে খড় বেঁধে পুরো একটা ঠাকুর তৈরি করে দিতে পারি। মাটির কাজ টাজ আমি পারি মোটামুটি, চোখ আঁকা ই করা সব পারি। আমাকে যদি কেউ দেয় আমি ভালোভাবে পুরো সুন্দর করে দিতে পারবো।
আর কতগুলো ঠাকুর করেছো তুমি?
যতগুলো।
না, ঠাকুর।
আজ পর্যন্ত ওই শুধু নিজের বাড়ির ঠাকুর করেছি, আর এই একজন বলেছে দুটো তিনটে এরকম ঠাকুর করেছি।
আর তাহলে এখন তাহলে দুর্গা মা তৈরি বলো।
হ্যাঁ। আমার বাড়ির সরস্বতী আগে বাবা কিনতো, এবার টাকা দিয়ে আমি একবার আগের বছর বললাম আমিই তৈরি করব নিজের বাড়ির ঠাকুর। সেই সরস্বতী থেকেই শুরু, এখন দুর্গা করছি। দুর্গা, জগদ্ধাত্রী, কালী যা সব পারি করতে।
আর কোন ক্লাসে পড়ো?
আমি এইটে পড়ি, দেশবন্ধু স্কুলে।
তাহলে পড়াশোনার পাশাপাশি ঠাকুরও তৈরি করো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তোমার নামটা বলো।
আমার নাম হলো সম্পূরণ দাস।
তোমার নাম সম্পরণ?
হ্যাঁ।
সম্পরণ দাস।
দাস।
ঈশ্বর রবীন পালের জামাই সুকুমার বাবু এ প্রসঙ্গে জানান।
করছেন?
আমি ধরুন প্রায় 15 বছর বয়স থেকে কাজ করছি।
কি নিজে?
হ্যাঁ, নিজে, নিজের একা কোথায় থেকে করছি। এগোলা ওগোলা চাকরি কাজ করতাম, করতে করতে শিখেছি কাজ।
কি এখন নিজে?
এখন নিজেই আমার শ্বশুরের বিজনেসটা সামলাচ্ছি।
আচ্ছা।
খুব নাম ডাক ছিল রবীন পাল, মিস্টার রবীন পাল, তিনি খুব বড় শিল্পী ছিলেন। অবস্থা আমাদের চারদিকে সব প্লাস্টিক চেয়ার টাঙিয়ে ঠাকুর রাখতে হচ্ছে।
যে ডেলিভারি দেবেন?
টেনশন মানে সকলের টেনশন, আমার থেকে আমার ছেলের টেনশনটা বেশি হয়ে যাচ্ছে, কারণ লোডটা তো ওর বেশি পড়ে যাচ্ছে।
এই কতগুলো ঠাকুর হয়েছে আপনার?
খানবাবা ঠাকুর আছে, একটা বাড়ির ঠাকুর আছে, বসু ঠাকুর বাড়ি মতি বাগানে, এটা আমরা করে আসি ওখানে। তুলনায় ঠাকুরের দাম ভালো, যথেষ্ট ভালো।
কি সবই কি আপনার অর্ডার হয়ে গেছে?
হ্যাঁ, সবই, সব ভালো ভালো বাড়ি আছে। মাধবীতলা, বলরামগলি আছে, কলেজ রোড আছে, উত্তরাঞ্চল আছে, তারপরে হচ্ছে আপনার তালডাঙ্গার নাইন স্টার ক্লাবের ঠাকুর আছে, চার পাঁচখানা খুব ভালো ভালো বারোয়ারি ঠাকুর আছে।
বলুন।
এই যে দেখুন, প্রকৃতির যা আমাদের পেছনে লেগেছে, বৃষ্টি যেভাবে পড়ছে, আমাদের কাছে খুব হ্যাম্পার হচ্ছে। এমনিতেও জলে ভিজে ভিজে কাজ করতে শরীর অসুস্থ পড়ছে, তারপরে আবার না দিলেও ঠাকুর না অসুবিধা আছে, দিনের দিন ঠাকুর দিতে হবে। প্রকৃতি আমাদের উপর যদি সদয় হয় তো খুব ভালো হয়, নাহলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এভাবে যদি নিম্নচাপ চলে খুব অসুবিধা পড়ে যাবে।
কি আপনার?
আমার বন্ধুর ছেলে, তা ও বললো যে সুকুমার, আমি তোর ঠাকুরের কাজ শেখাবো। বললাম, আমার ছেলে তো মোটামুটি ভালো কাজ জানে, আমার ছেলের সঙ্গে থাকুক না, অসুবিধা কী আছে? তাই আমার ছেলে ওকে যতটুকু পারছে গাইড দিচ্ছে।
কোনো ছেলেটা ভালো কাজ শিখেছে তো?
মোটামুটি শেখার একটা আগ্রহ আছে, ভালো আগ্রহ আছে। পড়াশোনা করে, পড়াশোনা করে তারপরে আমাদের এখানে আসে। এই যেটুকু সময় পায় সেটুকু সময়তেই ও কাজ করে।
তো আপনার নামটা?
আমার নাম সুকুমার দাস।
এভাবেই দুর্গাপুজোর আগেই শিল্পীদের ঘরে ঘরে চলছে ব্যস্ততার চিত্র। পানুপালের report, Hooghly TV.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager. The